যাক, এখানে যে স্যারদের নিয়ে আন্দোলন তারা পিছনে ছিল, যার কারণে তাদেরকে আমরা আন্দোলনের মাধ্যমে সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এবং তারা চলে এসেছেন। তো আমরা আন্দোলনে তো যেহেতু আমাদের এই জিএম স্যারেরা যাদের নিয়ে আন্দোলন, বৈষম্যের আন্দোলন, তো তারা যেহেতু জিএম স্যারের পিছনে ছিল, তো তার জন্য আমরা এখানে কিছু বিক্ষিপ্ত অবস্থান দেখলাম। তো আমাদের স্যারেরা এখন সামনে এসেছেন। আশা করি তারা আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে একই সাথে অবস্থান নেবেন এবং আন্দোলনে তাদের যথাযথ যৌক্তিক দাবিগুলো উপস্থাপন করবেন। আর এই দাবির বিষয়ে আমাদের জেনারেল ম্যানেজার স্যার কি বিষয়গুলো
আর আর হচ্ছে যে অফিস থেকে যারা আসছেন আর একটু পরে, কারণ পাথরঘাটা এখন এসে পৌঁছায় নাই, ওরা রাস্তায়, ওরা আসলে কত লোক হচ্ছে এটা বোঝা যাবে। তখন সব অফিসের একজন প্রতিনিধি এটা কত লোক আসছে এটা তালিকা দিলে পাওয়া যাবে। আর হচ্ছে আচ্ছা, আরেকটু কথা বলি, 80টা সমিতির ভিতরে ইতিমধ্যে 35টা সমিতি কর্মবিরতিতে নামছে, আর 15টা সমিতি এখনো নামে নাই, কিন্তু তারা আজকেই নামবে, হয়তো একটু দেরি হচ্ছে। তো আজকের ভিতরে আশা করা যায় 50টা সমিতি নেমে যাচ্ছে। আর বাদ বাকি কিছু যে সমিতি আছে এটা হয়তো আগামীকাল বা সবাই তো একসাথে নামবে না, অনেক ব্যবস্থা থাকে, তারা নামবে। তো আমি একটা কথাই বলবো, কেউ বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন না। এখানে যে কর্মবিরতি করা হয়েছে এটা সমিতির টপ থেকে একদম পিয়ন পর্যন্ত বা মালি পর্যন্ত সকলের দাবি এখানে আছে। এই জন্য কেউ যদি মনে করেন যে আমার দাবিটাই শতভাগ পূরণ হবে, এটা কিন্তু হবে না। এখানে আমাদের যে দাবি সামগ্রিক দাবি, সবার দাবি, এখানে কোনো একক পদ বা একক গোষ্ঠীর দাবি না, ঠিক আছে? এই কারণে এখানে বিশৃঙ্খল করবেন না এবং এখানে কোনো ট্রেড ইউনিয়ন বা এই সংক্রান্ত কোনো কিছু বিষয় নাই, এটা সামগ্রিক কল্যাণে, সবার কল্যাণের জন্য এটা, ঠিক আছে? কেউ বিশৃঙ্খল করবেন না এবং যে সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবেন। কেউ এককভাবে সিদ্ধান্ত নিয়ে সবাইকে উত্তেজিত বা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবেন না। সবার কাছে আমার এটাই বিনীত অনুরোধ। ধন্যবাদ।
স্যার আলাদা করে একটা সাক্ষাৎকার দেবেন স্যার?
আরেকটু বিষয় সেটা বলি, শোনেন, সেটা বলি, এই থামেন। আরেকটু বিষয়, সেটা হচ্ছে এই যে কর্মবিরতি মানে অবস্থান থাকা, ঠিক আছে? আমরা ক্যাম্পাসের বাইরে কেউ যাব না, আমরা ক্যাম্পাসের ভিতরে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আর সারাদিন দাঁড়ায় থাকা কষ্টকর, হয়তো কারো একটু রিল্যাক্সের প্রয়োজন হতে পারে 10-15 মিনিট। দলে দলে না গিয়ে হয়তো একজন দুইজন করে গেলেন, কারণ দলে দলে গেলে এখানে দাঁড়ানোর কোনো লোক থাকবে না, ঠিক আছে? আর হয়তো এক শ্রেণী একটু বসলেন, আধা ঘন্টা আরেক শ্রেণী দাঁড়াইলো, সেটা আরো পরে, কেবল তো শুরু হলো, আরো 2-1 ঘন্টা যাক।
যাবে না কেন, সবই যাবে। আচ্ছা, আরেকটু বিষয়, এই একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি শোনেন। মিডিয়া যদি আসে আমরা সবাই একসাথে হইহট্টগোল করে সবাই কথা বলবো না, ঠিক আছে? আপনাদের ভিতরে দুই একজন রেডি থাকেন, সে দুই একজনই কথা বলবেন, কিন্তু সবাই ওইভাবে স্লোগান দিয়ে, এটা কোনো রাজনৈতিক সমাবেশ না, এটা অবস্থান শান্তিপূর্ণ কর্মসূচি। শোনেন, আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের যে মিডিয়া আসলে আমাদের যে লিফলেট আছে, লিফলেটটা দিয়ে দিবেন, ওইটাই আমাদের কথা, এর বাইরে আমাদের কোনো কথা নাই। কারণ কথা বেশি বলা হইলে সেখানে সমস্যা তৈরি হয়। কথা কম, কোনো কথা বলা যাবে না। আমাদের লিফলেট আছে, লিফলেট দেওয়া মানে এটাই আমাদের লিফলেট আছে, সামনে আমাদের এত বড় ব্যানার আছে, এগুলি আমাদের কথা। দেখাই দিবেন যে ভাই এগুলি আমাদের কথা, এর বাইরে আমাদের কোনো কথা নাই, ঠিক আছে? আর সমিতির ম্যানেজমেন্টকে নিয়ে কোনো খারাপ কথা আমরা বলবো না, কারণ সমিতির ম্যানেজমেন্ট আমার প্রতিপক্ষ না, ঠিক আছে?
স্যার, আমরা স্লোগান দিতে পারবো কিনা?
এবং না, স্লোগান শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট, এটা শান্তিপূর্ণ। তবে হ্যাঁ, স্লোগান না দিলে সব নির্জীব হয়ে যায়, সেটা দিয়ে আধা ঘন্টা পর একবার দিয়ে, কিন্তু নন স্টপ দেওয়ার দরকার নাই, এটা আপনারা গরমেতে টায়ার্ড হয়ে যাবেন, ঠিক আছে? এটা শান্তিপূর্ণ, মোট কথা সবাই এখানে ম্যাচিওর, সবাই বুঝেন, শান্তিপূর্ণ, ঠিক আছে? আর সমিতির ম্যানেজমেন্ট আমার প্রতিপক্ষ না, সমিতির ম্যানেজমেন্টকে নিয়ে কেউ কোনো আমরা বিরূপ মন্তব্য করবো না, ঠিক আছে? ধন্যবাদ।
স্যার, আপনার সাক্ষাৎকার দরকার। হাজার হাজার কর্মচারী আমরা কিন্তু এক ছাতার নিচে আজ এই আন্দোলনের জন্য দাঁড়িয়েছি। তো আমাদের এখানে যত সহকর্মী রয়েছে সকলকে সাক্ষাৎকার আজ আমি গ্রহণ করব। আর বাংলাদেশের বিভিন্ন পিবিএসে যারা আন্দোলন করছে সকলকে বলবো এই আন্দোলন যেন আমাদের অবিরত থাকে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হয়। তো এখানে আমাদের যে ফেস্টুন ব্যানার কার্ড নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, তো আমরা এখানে যারা এই যে সকল সহকর্মী বৃন্দ এখানে দাঁড়িয়ে আছে, সহকর্মী বৃন্দ এখানে দাঁড়িয়ে আছে, এই আমাদের প্লে কার্ড রয়েছে, পাশাপাশি এখানে লাইন শ্রমিক, লাইনম্যান লেভেল 1 এবং যে চুক্তিভিত্তিক যে সকল মিটার রিডার কাম মেসেঞ্জাররা যারা রয়েছে প্রত্যেকে এখানে দাঁড়িয়ে আছে তাদের নিজ নিজ দাবি নিয়ে। তবে আমাদের এখানে একটা মৌলিক দাবি রয়েছে, সেটা হচ্ছে অভিন্ন নীতিমালা, আরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতির যে অভিন্ন নীতিমালা, এই সার্ভিস কোড এক করতে হবে এবং অন্যান্য যে সকল বিদ্যুৎ সংস্থা আছে তারা যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকেন, আরইবির সকল সহকর্মীরা যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকেন, আমাদের অভিন্ন নীতিমালায় যেন আমরা সকলে একই সুবিধা পেয়ে থাকি। আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে এই জায়গায় আমাদের স্থানীয় যে ডিসি তিনি উপস্থিত হবেন, পাশাপাশি আমাদের জেনারেল ম্যানেজার স্যারও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই আন্দোলনে। তো আশা করি সকলে আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করবেন। আমরা একে একে সকল সহকর্মী যাদের দাবি দাবা রয়েছে প্রত্যেকের দাবি দাবা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং তাদের মতামত নেওয়ার চেষ্টা করব। তো এখানে
তুমি কি স্বরূপকাঠি? বলছে শোকসের কাগজ হাতে পাওয়ার সাথে।